সকালে কী কী বাজার করলাম, পেয়ারা নিয়ে এসছে এক কিলো না দু কিলো জানি না, এই যে বাঁধাকপি আর আলু। আমি রান্না করবো ডাল, বাঁধাকপির ঘন্ট, ব্যাস। আছে দেখো ডাল, ডিম ভাজা, বাঁধাকপির ঘন্ট আর ভাত।
ঘুম থেকে এইমাত্র উঠে দুপুরবেলা তো খেয়ে দিয়ে বাসন টাসন সব রেডি, শুধু ঘর মুছতে বাকি আছে। আমার আজকে শরীরটা ভালো না বলে ঘরটা মুছতেই পারিনি। এখন দেখো ঘুম থেকে উঠলাম, এত ঘুম চোখের থেকে ছাড়াচ্ছে না, কোথায় ভূত ভূতের স্বপ্ন দেখছি, হায় রে কপাল, এসে স্বপ্ন দেখছি গা পা ব্যথা করে দিয়েছে। এখন ঘুম চোখ ছাড়াচ্ছে না ঘুম থেকে। তা তোমার দাদা বললো চা বানিয়ে দাও, দোকানে যাবে। চাটা খেয়ে জামা কাপড় তুলে নিয়ে আসলাম আবার। এখন জামা কাপড় ভাঁজ করে ঘরটা মুছবো, হয়ে যাবে। তাই চাটা বানিয়ে ঢেলে নিয়ে
দরজা খোলা।
আমি খুলে দিয়েছি, চাটা হয়ে গেছে।
চাটা বানিয়ে নিয়ে চলে আসলাম, চাটা রেখে দিয়েছে। এখন তোমার দাদা ভাই আর ছেলে আসছেই না, আমি ডেকে এসেছি। আর আমি তার আগে চা বানাতে বানাতে চা পান বাইরে নাড়া ছিল, নিয়ে চলে এসেছি। দেখো তোমার দাদাভাই চলে এসছে, তোমার দাদাভাই চলে এসছে। দাদাভাইকে বলছি চাটা খাও, তোমার দাদাভাই বলছে ঠিক আছে। তোমার দাদাভাই বসে গেছে। আর আমি দুটো বিছানার চাদর কেচেছিলাম আজকে, আর কালকে দুটো কেচেছিলাম, চারটে বিছানা চাদর। কালকে বড় বড় দুটো কেটেছিলাম কেচেছিলাম বড় বেড কভার মানে খাটের জন্য, আর এই তো ছোটো ছোটো দুটো চৌকি আছে আমার ওইটার জন্য। তা কেচে উঠিয়ে উঠিয়ে নিয়ে এসেছি, ভাঁজ করে রাখি। আজকে কিন্তু খুব ঘুমিয়েছি আর উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, এখন একদম ভালো লাগছে না শরীরটার মধ্যে। আর স দুপুর জানি না, সকালে একটু কাজ করতে করতে হঠাৎ আমার শরীরটা এত খারাপ লাগছিল, তার জন্য আমি ঘরটাও মুছেছিলাম না, এত শরীর খারাপ কি বলবো। শুয়ে পড়েছি, রান্না করে খাওয়া দাওয়া করে বাসন মেজে শুয়ে পড়েছি। ভেবেছি বিকালে মুছবো, তা বিকালে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে আরও এনার্জি থাকছেই না শরীরে। এখন দেখো আমি জামা কাপড় অর্ধেক ভাঁজ করার পরে আমি একটু বসে বসে ভাবছি কি জানি না, একটু চাটা খেয়ে নে, ঘুমটা ঘুমের ঝোলটা চলে যাক। তোমার দাদাভাই মোবাইল দেখছে আর আমি একটু আবার দেখছি যে কি দেখছে, কত জামা প্যান্ট ভাঁজ করবো। আমার ছেলে এদিকে দেখছে আর তোমার দাদাভাই এদিকে দেখছে। ছেলে বলছে মা তোমার কপিরাইট আসবে, আমি বলছি না আসবে না। এই দেখো তোমার দাদাভাই কি দেখতে দেখতে আমার আবার দেখাচ্ছে। কিছু দেখলে একটু ভালো জিনিস হোক ওর পছন্দ মতো হলে আমাকে দেখাবে, না দেখালে তোমার দাদাভাই শান্তি হয় না। এই একটা ভালোবাসা বলো।
আমরা দেখো ছোট্ট ফ্যামিলি, তিনজন। এরকম আমার ছেলে বসে আছে। ছেলে বলছে মা তুমি, আমি তো মোবাইল দেখছি, তোমার কপিরাইট আসবে। আমি বলছে আসবে না, আমি তো ভয়েসটা কেটে দেবো, তুই দেখ বসে বসে। ও একটু চা খাচ্ছে, ওই দেখো ওর আঁটুটা দেখছো, পাটার ওইখানে কেটে গেছিলো, এখনও সারেনি, কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে, এখনও আমার ছেলের পাটার কমপ্লিট হলো না। ছেলে চেয়ারে বসে আছে, তোমার দাদাভাই চৌকিতে বসে আছে, আমিও বসে আছি। বললাম বাবু তো ওইখানে বস, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এই চা খেতে খেতে জামা কাপড় ভাঁজ করা হয়ে যাবে, আর কাজটা একটু কমে যাবে, অনেকটা কাজ আছে তো ওই জন্য। আর ঘুমোলে শীতের বেলা তো ঘুমালে কেমন লাগে জানি না, পশ্চিমবাংলা কেমন ঠান্ডা পড়ছে, আমাদের এখানে একদম ঠান্ডা নাই, দেখতেই পাচ্ছ। আমাদের এখানে বেশি একটা ঠান্ডা পড়ে না, জানুয়ারিতে একটু পড়বে, জানি না কি হবে। এখনও ঠান্ডা তো পড়েনি, আমাদের এখনও এসি চলছে। আর আমি বাবা পশ্চিমবাংলা তো যাবো, আমার এত ভয় লাগছে যেতে, যদি ঠান্ডা বেশি পড়ে। আমার তো পায়ের অবস্থা খুব খারাপ, হাঁটতেই পারছি না, বসতে পারছি না, পাটা ডান পাটা ভরে দিতে পারছি না, ওই জন্য আমার ভয় করছে। বেশি যদি পা হাত পা ব্যথা করে কি করব বলো তো। আবার টিকিটও হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, তোমরা বলো তো কি করব। বলে আমি কোথায় যাব, কি করব, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের বলবো। পরপর ভিডিও দেখলে বলে দেবো। কোনো কোনো টাইম না এডিট করতে করতে মুখ দিয়ে বেরিয়ে যায়, সত্যিটা কোনোদিন চাপা থাকে না বলো। দেখো আমি চাটা খেয়ে সব চলে এসেছি, তো দাদাভাই দোকানে চলে গেছে। এবার আমি ঘরটা মুছে নিই, করতেই হবে, আমার ঘর না মুছলে একদম ভালো লাগবে না। এক কি এক দু টাইম দু টাইম না পারি, খাওয়ার পরে একটু মুছেছিলাম, উপর উপর করে ভালো করে মুছে নিই, এবার তো মুছতেই হবে। দেখো আমার ছেলে ভিডিও করছি বলে ভিডিওর সামনে আসবে না বলে এদিকে ঘুরে বসেছে, আর আমি ভিডিও পোছা লাগাচ্ছি, দেখতে পাচ্ছ। পোছা লাগিয়ে নি সুন্দরভাবে, সারা ঘরটা পোছা লাগালে সন্ধ্যা লাগেনি এখনও, সন্ধ্যা লাগবে লাগবে করছে, তার আগে পোছাটা লাগিয়ে তারপরে সন্ধ্যাবাতি করব। ভালো লাগছে না, কিন্তু ঘরটা দেখতেও তো ভালো লাগে না, প্রতিদিন পোছা না লাগালে ভালো লাগে বলো? সুন্দর করে ঘরটা পরিষ্কার থাকলেও ভালো লাগে। আর একটু ঘরটা বড় হয়ে গেছে, কোনো ব্যাপার নেই। দেখো খুব সুন্দর হয়ে গেছে। সোফার নিচে টিচে সব পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা ছাদ দেওয়ার পরে এক এক করে কাজ করবো। আজকে ভিডিওটা যদি শেষ না করতে পারি, কালকের ভিডিওটা অ্যাড করে তো ওই ভিডিওটা করে দেবো। সোফা টোফা গুছানো হয়ে গেছে, আমার ছেলে পড়তে বসে গেছে, আর এদিকে আমি পোছা লাগাচ্ছি। বলেছে বাবু তুই পড়তে বসে যা, আমি পোছা টোছা লাগিয়ে কাজ করে নে। বলছে ঠিক আছে মা। আর তোমার দাদাভাই তো চলেই গেছে। আস্তে আস্তে কাজ করে আবার রান্না করা আছে গো, রান্না বান্না করতে হবে।
শীতকালে বিকালে ঘুমালে একটা আলিস্যি মতন লাগে জানো না, কার কার লাগে বলে তো, আমার তো লাগে।
বন্ধুরা অনেকদিন পর তোমার দাদা ভাই চিকেন নিয়ে আসলো, অনেকদিন না সোমবারে খেয়েছি, অনেকদিন লাগছে। আর আমাদের ঘরে সিঁড়ি লাগাতে চলে এসছে, আমরা স্টিলের সিঁড়ি লাগাচ্ছি। এই দেখো এক কিলো না কত জানি, এক কিলো চিকেন নিয়ে চলে এসছে। একটু কষা কষা করে রান্না করে আমার ছেলে আবার বলে গেছে আমার চিকেন করে, জানি না মোবাইলে এত ঘোলাটে আসছে কেন সেটা বুঝতে পারছি না। চলো মশলাটা করে নিই, তারপরে যা বিছানা সরি কি করছি। এক কিলো এখন রান্না করবো। মিস্ত্রিরা এসে চা বানিয়ে দিয়েছে, এদিকে দুধ গরম করতে গেছিলো পড়ে গেছে, তা আমাদের সিঁড়ি লাগাতে এসছে। আর এখন এই বাসন করা ভিজতে ভিজতে আমি মশলাটা করে নিই ততক্ষণ।
বললাম কালকের ভিডিওটা অল্প করা আছে বলে আজকে একটু ভিডিও করে এডিট করে দিচ্ছি। দেখো তোমার দাদাভাই অনেক দিন পরেই চিকেন নিয়েছে, অনেক দিন না তিন দিন হয়ে দুদিন হয়েছে। তা আমি বলেছি যে কালকেও নিরামিষ খেয়েছি, দুদিন ধরে নিরামিষ খাচ্ছি, ডিম খাচ্ছি, মাছও খাইনি কিছুই না। তাই আমি আজকে বলছি আমার ছেলে তো চিকেনটা বেশি ভালোবাসে, ওই জন্য চিকেন নিয়ে আসতে বলে চিকেন নিয়ে আসতে। এবার সকালে চা করেছি, আর আমাদের বাড়ি মিস্ত্রি এসেছে কিসের জন্য সবটাই কালকের ভিডিও পেয়ে যাবে। আজকে আর ভিডিও বানান বানাতে ইচ্ছাই করলো না, তা কালকে ভিডিও বানাবো পুরো সম্পূর্ণ কাজ হওয়ার পরে। মিস্ত্রিতে কাজ করছে, চা বানিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বললো চা বানাও, দিয়ে আসি মিস্ত্রিকে। দিয়ে আসতে গেলে আমাদের কাজ শেষ নাই, ঘর বানানে ঘর আর বিয়েতে যতই দেয় ততই কম পড়ে বলো। ভাড়া দিয়েছি তবু ঘরটা তো ভালো করে না, নিজের বাড়ি তো মনে হচ্ছে সুন্দর করেই করে দিচ্ছি, এরকমই সুন্দর করে করে দিচ্ছি। এই দেখো তা বাসন কটা মেজে নিই, তারপরে আবার রান্না করতে যাবো। তোমার দাদা ভাই সকাল সকাল দিয়ে গেছে চিকেনটার। আমার ছেলে তো সকালবেলা আমি আলু সিদ্ধ ভাত খাইয়ে স্কুলে পাঠিয়েছি, ওর পরীক্ষা চলছে তো, আর একটা পরীক্ষা আজকে একটা হচ্ছে, আর আরেকটা হলে ওর পরীক্ষা শেষ হয়ে যায়। দেখো বাসন মাজার পর চিকেনটা আমি ধুয়ে নিই সুন্দর করে। চিকেনটা দিনের বেলা আনলে না ততটা ভালো পাওয়া যায় না, পাওয়া যায় একটু সলিড পাওয়া যায়, সলিডটা আমাদের খেতে একদম পছন্দ করে না। আমার ছেলে আবার এখন সলিডটা খেতে মানে দেখেছে যে সলিডটা ভালো উপকার আছে, আর হাড্ডি খেলে কি হয় ও ভালো জানে, ও খেতে চায় না হাড্ডিটার, এখন সলিডটা খায়। তা ঠিক আছে, এক কিলো চিকেন নিয়ে চলে এসেছে, রান্না করবো একটা আলু দিয়ে, তার জন্য একটু ধুয়ে নিয়ে ধুয়ে দিয়ে মশলা করে এসেছি। মশলা করা আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তারপর চিকেনটা ধুচ্ছি, তারপরে মশলা কিন্তু গ্যান্ডিনে বাটা হয়নি, এমনি ছাড়িয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ সব কিছু, তোমাদের সবটা দেখাতে পারলাম না। তো দাদাভাই আবার চলে যাবে, দোকানে চলে গেছে, যে চাটা দিয়ে মিস্ত্রিদের একটু গুছিয়ে দিয়ে গেল যে এটা করো ওটা করো। তা আমি বললাম তুমি থাকো, বলে না আমার থাকলে হবে না, আমার দোকানে যেতে হবে, তুমি তাহলে যাও, আমি আমি তো দেখতে যা যেতে পারবো না, বুঝতেই পারছো কেন যেতে পারবো না, সবটাই কালকের ভিডিওই পাবে।
তোমার দাদা এসে তো আমি কী বুঝি যে দেখবো বলো। দেখো চিকেনটা পুরো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার দেখো পেঁয়াজ রসুন আদাটা আলুটা ধুয়ে নিয়ে কেন ছাড়িয়ে রেখে দিয়েছে, ধুয়ে মিক্সচারে পিসাই করে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে না। আজকে কিচ্ছু করবো না জানো না, শুধু সাদা ভাত আর এই যে চিকেনটা করবো। অনেকদিন পাতলা ঝোল করবো, পাতলা। পেঁয়াজটা দেখতে পাচ্ছ কি ছোটো ছোটো পেঁয়াজ কিনেছে, কি দাম গো পেঁয়াজের, আশি টাকা কিলো। কিচ্ছু খাওয়া যাবে না, গরিব মানুষের কি অবস্থা। আমরা নাই চলো টুকটাক মধ্যবিত্ত মানুষ টুকটুক করে খেয়ে বেঁচে যাচ্ছি, কিন্তু যারা একেবারে দিন আনে দিন খায় তাদের কষ্টটা একবারও কেউ দেখছে না গো। প্রচুর জিনিসের দাম, এত জিনিসের দাম হলে খাবে কি করে তারা? প্রচুর প্রচুর, একটা কিছু সস্তা নয় বাজারে কিনতে গেলে একশো দেড়শো দুশো টাকা কিলো। আর ভালো লাগছে না যে কবে দাম কমবে। শীতটা চলে আসলো, এখন সবজির দামই কমনি। একটা টমেটো একদিন চল্লিশ টাকা, একদিন শুনে দেখি আশি টাকা। কি বলবো আর কি করবো বলো, এত দাম হলে কি করে চলবে। দেখো মশলা পেঁয়াজটা দিয়েছি ফোড়নে, তেজপাতা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেওয়ার পর মশলা পেঁয়াজটা ফোড়ন দিয়েছি, ভেজে একটু লাল লাল করে নিয়ে যাওয়ার পর এখন দেখো মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এবার পেঁয়া ইয়ে সব গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা কী কী দিই জানোই তো তোমরা, হলুদ লবণ জিরে পাউডার ধনে পাউডার লঙ্কার গুঁড়ো, এটাই হলো গুঁড়ো পাউডার দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ওইটা একটু তেল ছেড়ে দিলে চিকেনটা দিয়ে দেবো। দেখো তেলটা ছেড়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। আবার কোথায় চলে গেছে জানি না, কোনো একটা। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে। চিকেন যতক্ষণ চিকেন বলছে যতক্ষণ তেলটা ছাড়বো না ততক্ষণ চিকেন দিলে না ভালো টেস্ট হয় না। দেখো এবার চিকেনটা দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো গন্ধ হয় না একটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। আর একটু একটু ধরে ধরে গেছে জানো না, তাই হালকা মানে ওরকম না হলে ভালোও লাগে না। আর কি বল কি লঙ্কা নিয়ে এসে তোমরা একটু ঝাল হচ্ছে না। দেখো আলু দুটো দিয়ে দিচ্ছি, আলু দুটো ভাজিনি, দুটোর জন্য আর ভাজিনি, ইচ্ছা করলো না ভাজতে। ওরা দেখো চিকেনটা পুরো ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে দিলাম। এবার এবার ঢেকে দেবো। দেখো দেখো চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেল। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, খেতে ভালো হয়েছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো গরম মশলা দিচ্ছি, বেশি গরম মশলা দেবো না, খুব গরম হয় গরম মশলা খেলে বাবা বাবা থাকা যায় না। দেখেছো আজকে।
দুপুরে আজকের মেনু আছে শুধু আজকে চিকেনই করেছে, আর কিচ্ছু করিনি গো, পাতলা চিকেন আর ভাত। এই দেখো আজকের মেনু একেবারে সাদা মাটা চিকেন আর ভাত।